সবাই বলে সম্পর্ক টিকিয়ে রাখতে হলে দুইজনের থেকে একজনের বেহায়া হতে হবে। আমি এমনও দেখেছি সম্পর্ক টিকিয়ে রাখার জন্য বেহায়া থেকেও নিচে নেমে গেছিল, কিন্তু দিন শেষে তারপরও সম্পর্কটা টিকিয়ে রাখতে পারেনি। একটা কথা কি জানেন, যে আপনার কাছে থাকবে না তার যদি আপনি গোলাম হয়ে থেকে যান, কোনোদিন আপনি তাকে পাবেন না, কোনোদিন আপনার সম্পর্ক থাকবে না। আর যে আপনার কাছে থাকবে সে আপনার অল্প ভালোবাসাতেই আপনার কাছে থাকবে, সে আপনাকে কষ্টের দিনে কোনোদিনও ছেড়ে চলে যাবে না। যে আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে সে আপনাকে আপনার বিপদের দিনে কোনোদিনও ছেড়ে চলে যাবে না। আর যে থাকবে না তাকে আপনি শত চেষ্টা করলেও আপনি তাকে রাখতে পারবেন না। যে সত্যিকারভাবে ভালোবাসে না সে কখনো তার ভালোবাসার মানুষটাকে ছেড়ে চলে যায় না। আর যার ভিতরে থাকে মিথ্যা মায়া ছলনা, সে এক নিমিষে আপনাকে ছেড়ে চলে যাবে। এটাই বাস্তবতা। আপনি অকাল পরিশ্রম, অকাল চেষ্টা করলেন একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য, আপনি তার জন্য সবটা করলেন, তার জন্য আপনি সবটা দিয়ে চেষ্টা করলেন আপনি তার ভালোবাসা পাওয়ার জন্য, যে আমাদের সম্পর্কটা সচ্ছল থাকুক, আমাদের সম্পর্কটা সারা জীবন এরকমই থাকুক। আপনি অনেক চেষ্টা করলেন, কিন্তু সে যদি আপনাকে ভালো না বাসে কোনোদিন আপনি তাকে পাবেন না। আর যে ভালো আপনাকে বাসবে, আপনার কোনো পরিশ্রম করতে হবে না, আপনি তার জন্য চিন্তা না করলেও সে আপনার জন্য চিন্তা করবে। এটাই সত্য। জীবনে যে ভালোবাসছে সেই বুঝতে পারতেছে। আসলে কি সবচেয়ে বড় কথা হচ্ছে যে সত্যিকার ভালোভাবে ভালোবাসার মূল্যায়ন কেউ করে না। আপনি সত্যিকার ভাবে কাউকে ভালোবাসবেন না, সেই মানুষটাকে আপনি হারিয়ে ফেলবেন। সত্যিকার ভাবে ভালোবাসলে আপনি হয়তো আপনার কাছ থেকে কেউ কেড়ে নিয়ে যাবে, নয়তো আপনাকে ছেড়ে চলে যাবে। যখন আপনার সেই মানুষটা আপনাকে জানতে পারবো, একটা কথা কি জানেন, যে মানুষটা জানতে পারে যে তার জন্য আমি একেবারে অচল, সেই মানুষটাই আমাকে দুঃখ দেয় বেশি, সেই মানুষটাই আপনাকে দুঃখ দেবে বেশি। যে যে জানতে পারবে যে আপনি তার জন্য প্রচন্ড পরিমাণে পাগল, সেই মানুষটাই আপনাকে ছেড়ে চলে যাবে। শখের জিনিস সবসময় থাকে না, তাই বলে আফসোস করা যাবে না। আফসোস আসলে কি, আফসোস করা যাবে না এটা আমি বলি, কিন্তু সত্যিকার ভাবে যে ভালোবাসে না, সে চাইলে আফসোস না করে পারে না। কারণ তার ভালোবাসায় তো কোনো ভুল ছিল না, তার ভালোবাসা তো সঠিকভাবে, তার ভালোবাসা সরল ভালোবাসা ছিল, সে চাইলেই তাকে ভুলে থাকতে পারে না। কিন্তু সে একদিন আফসোস করবে অবশ্যই, যে আপনাকে ছেড়ে ঠকিয়ে আপনাকে মিথ্যা ভরসা মিথ্যা ভালোবাসা দিয়ে ছেড়ে চলে গেছে না, সে একদিন আপনাকে মনে করবে।
সে হয়তো ভুলে গেছে যে মানুষ ঠকিয়ে কোনোদিনও সুখী হওয়া যায় না। আপনি একটা মানুষকে মিথ্যা প্রবল, মিথ্যা মায়া, মিথ্যা ভরসা দিয়ে আপনি তাকে ভালোবাসবেন, কিন্তু দিন শেষে সেই মানুষটাকে আপনি ছেড়ে চলে যাবেন। সেই মানুষটার দীর্ঘশ্বাসে আপনি ধ্বংস হয়ে যাবেন। মানুষের মন ভাঙা মসজিদ ভাঙা সমান কথা, এটা বোধ হয় অনেকেই ভুলে যায়। সে দিন শেষে কোনোদিনও শান্তি পাবে না। তুমি মানুষের মনে কষ্ট দিয়ে তারপরে আল্লাহর কাছে সেজদা দিয়ে আল্লাহকে খুশি করার চেষ্টা করবে, আল্লাহর কসম কোনোদিনও করতে পারবে না, কোনোদিনও পাইবা না। তবে দিন শেষে বড় কথা হচ্ছে এইটাই যে ভালোবাসার, সত্যিকারের ভালোবাসার মানুষগুলোই ঠকে যায়। যে সত্যিকারভাবে ভালোবাসে না সেই মানুষগুলোই ঠকে যায়। তবে এমন একটা জীবনে মানুষ বাছাই করে নেন যে মানুষটা আপনাকে ভালোবাসে।